আগুন সেভাবে নিয়ন্ত্রণে আসলেও কিন্তু ধোঁয়ার যে কুণ্ডলী সেটি কিন্তু এখনো রয়ে গেছে।
যদি দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে ফায়ার সার্ভিসের যে রোবট দিয়ে যে আগুন নেভানোর কাজ করা হচ্ছে, ইতিমধ্যে দেখছি যে আশপাশের এলাকা কিন্তু ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ছে এবং কেমিক্যাল গোডাউনে
আগুন লাগার কারণে কিন্তু আশপাশের 700 থেকে 800 কিলোমিটার 800 মিটারের মধ্যে কিন্তু
ক্লোরিন গ্যাস কিন্তু পাওয়া গেছে এবং যার ফলে কিন্তু যারা
মানব দেহের জন্য কিন্তু এই গ্যাস অত্যন্ত ক্ষতিকর বলে এখানে যারা বিশ্লেষক এসেছিলেন তারা জানিয়েছিলেন। এবং এই মুহূর্তে যদি দেখানোর চেষ্টা করি যে ফায়ার সার্ভিসের কর্মীরা
তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আগুনের যে সূত্রপাত ঘটেছিল যে স্থান থেকে, সেখানে যে অবশিষ্ট যে আগুনের যে কুণ্ডলী আছে সেটি নেভানোর জন্য এবং সকাল থেকে যে
ধোঁয়ার কুণ্ডলী আমরা আশপাশে ছড়িয়ে পড়তে দেখেছিলাম সেটি যেন আর ছড়িয়ে না পড়ে সে বিষয়ে কিন্তু তারা কাজ করছেন। এখানে আমরা দেখছি যে ফায়ার সার্ভিসের পাশাপাশি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তারাও কিন্তু রয়েছেন এবং এখানকার সার্বিক পরিস্থিতি তারা নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। এবং সকাল থেকে যদি বলি যে আশপাশের যে এলাকা রয়েছে সব পুরো এলাকা জুড়ে কিন্তু উৎসুক জনতার ভিড় আমরা এখানে লক্ষ্য করছি। যারা এখানে স্বেচ্ছাসেবক রয়েছেন তারা চেষ্টা করছেন এখানকার উৎসুক জনতাকে সরিয়ে দেওয়ার জন্য। তবে যারা এখানে আসছেন তারা কিন্তু দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকায় এক ধরনের জটলা এখানে লক্ষ্য করা যাচ্ছে বারবারই। কেমিক্যাল গোডাউনে আগুন লাগার কারণে কিন্তু যেই কেমিক্যালের যেই বিষক্রিয়া সেটি কিন্তু আশপাশ এলাকায় ছড়িয়ে পড়েছে, যার ফলে কিন্তু মানবদেহের জন্য ক্ষতিকারক হওয়ায় কিন্তু এখানে থাকা আশেপাশে যেই উৎসুক মানুষ তাদেরকে বারবারই সরিয়ে দেওয়া হচ্ছে। আমরা যদি দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু ফায়ার সার্ভিসের যেই রিমোট কন্ট্রোল যে রোবট সেটির মাধ্যমে যেই ভবনটি রয়েছে সেখানে পানি ছিটানো হচ্ছে এবং এখানকার যেই আগুনের অবশিষ্ট কোনো সূত্রপাত আছে কিনা সেটি তারা নিবৃত করার কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
ফায়ার সার্ভিসের যারা কর্মী যারা রয়েছেন তারা সতর্কতার সহিত কিন্তু এই কাজগুলো করছেন, যেহেতু এখানে কেমিক্যালের অস্তিত্ব রয়েছে। দর্শক, আমরা দেখছি যে এখানে কিন্তু ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট কাজ করছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। কিছুক্ষণ পূর্বে আমরা দেখেছি যে ফায়ার সার্ভিসের যে অত্যাধুনিক যে সরঞ্জাম রয়েছে সেই সরঞ্জাম দিয়ে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। এবং এই মুহূর্তে দেখছি যে যে ভবনটিতে আগুন লেগেছিল সেই ভবনে কিন্তু পানি দিয়ে আগুন নেভানোর কাজ করছেন ফায়ার সার্ভিসের কর্মীরা। এখন পর্যন্ত এই মিরপুরের রূপপুরে কেমিক্যাল গোডাউনে আগুনের ঘটনায় 16 জনের প্রাণহানির ঘটনা ঘটেছে এবং সেখান থেকে বেশ কয়েকজনের কিন্তু
যে লাশের যে সন্ধান সেটি পরিবার পেয়েছেন। তবে বেশ কয়েকটি লাশের কিন্তু এখনো পরিচয় মেলেনি, যার কারণে ডিএনএ স্যাম্পল নেওয়া হয়েছে। মিরপুরের রূপনগরে কেমিক্যাল গোডাউনে আগুনের সূত্রপাত ঘটে গতকাল এবং সেখান থেকে আগুন ছড়িয়ে যায় পাশে থাকা একটি পোশাক কারখানা এবং সেখানে কিন্তু পোশাক কারখানার
বেশ কয়েকজন শ্রমিক তারাও কিন্তু এই আগুনের ঘটনায় নিহত হয়েছেন। এবং আজকে 24 ঘন্টারও বেশি সময় অতিক্রম হওয়ার পরেও কিন্তু এই ঘটনার কিন্তু এখন পর্যন্ত কোনো সুরাহা হয়নি। যদি বলি যে আগুন নিয়ন্ত্রণে আসলেও ভেতরে থাকা কেমিক্যালের কারণে যে ধোঁয়ার কুণ্ডলী সৃষ্টি হয়েছিল সেখান থেকে কিন্তু আশপাশের এলাকায় কেমিক্যালের যেই গ্যাস সেটি ছড়িয়ে পড়েছে।
পরেই আপনাদেরকে আবারও সরাসরি যুক্ত করবো।
ভাই ভাই একটু এই পাশে আসবেন, মানে এদিকে পানি তো, একটু সরে দাঁড়াবেন। হ্যাঁ বুঝছি, এই পাশটা একটু দাঁড়ান আপনারা। হ্যাঁ একটু এই পাশটা দাঁড়ান, আমরা একটু দাঁড়াই।
একটু সুযোগ দেন ভাই। আমরা এই মুহূর্তে যে ফায়ার সার্ভিসের যে ব্রিফিং সেটি শুনবো।
রেডি করেন, রেডি আপনারা? তাহলে নিয়ে আসবো স্যারকে। ওকে, আমি নিয়ে আসি স্যারকে, ঠিক আছে?
এই মুহূর্তে ফায়ার সার্ভিসের যে কর্মকর্তা রয়েছেন তারা এখানকার যে সার্বিক পরিস্থিতি তা নিয়ে কিন্তু ব্রিফ করবেন।
আমরা সেই ব্রিফিংয়ে সরাসরি চলে যেতে চাই, সঙ্গেই থাকার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফোনটা লাগা দিই, ফোনটা একটু লাগা দিই। হ্যাঁ
ভাই এক মিনিট ভাই, একটু ঘুরে দাঁড়াই, ভাইয়া একটু ঘুরে দাঁড়াই।
এই ভলান্টিয়াররা
আপনারা জানেন যে আমরা গত কাল মানে প্রায় 11টা 40 মিনিট থেকে তখন থেকে শুরু করে এই পর্যন্ত যে কার্যক্রম করছি, সোফার আমাদের অগ্রগতি, আমাদের গতকালকেই গার্মেন্টস অংশ, যেটা পরে জানা গেছে যে এটা আনোয়ার গার্মেন্টস, এই অংশটির যে ফায়ারটা নিয়ন্ত্রণ হয়েছে এবং আমরা যেই পাশে যেই কেমিক্যালের যে গোডাউন, যেটা আলম ট্রেডার্স নামে পরিচিত, সেই গোডাউনের যেই আগুনটা আমরা এই 1420 ঘটিকায় আমরা নিয়ন্ত্রণ ঘোষণা করেছি। 1420 ঘটিকায় আমরা নিয়ন্ত্রণ ঘোষণা করেছি। তবে এখানে বেশ কিছু বিষয় রয়েছে, আপনাদের এটা বুঝতে হবে। যেহেতু এটা একটা কেমিক্যাল গোডাউন এবং এখানে প্রায় 6-7 ধরনের বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য রয়েছে, যেটার মাত্রা এখনো আমরা যাচাই বাছাই করতে পারিনি। তবে পুরা গোডাউন ভরা যেই বিভিন্ন রাসায়নিক দ্রব্য, এটা আমরা ধাপে ধাপে প্রোগ্রেসিভ ওয়েতে আমরা এটাকে ড্রেন আউট করছি। That means পানি দিয়ে ফায়ার ফ্লাড করে এটাকে আমরা ড্রেন আউট করছি ধাপে ধাপে। এটা সময় সাপেক্ষ একটি বিষয়। আমরা সিস্টেমেটিক কাজ করছি, যেই কাজে আমাদের আপনারা জেনে থাকবেন যে টঙ্গীতে যে দুর্ঘটনা ঘটেছে, যাতে এখন আর সেই ধরনের দুর্ঘটনা না ঘটে, এজন্য আমরা টেকনোলজি অ্যাপ্লাই করছি, ড্রোন দিয়ে দেখছি এবং আমরা বোঝার চেষ্টা করছি। আপনাদের জ্ঞাতার্থে আরেকটু জানাচ্ছি যে আমাদের এই যে আলম ট্রেডার্সের যে ভবনটা, এটা কিন্তু অনেকটা ড্যামেজ হয়েছে। আমরা যে ড্রোন ভিউটা যেটা পেয়েছি, এটা অনেকাংশে ড্যামেজ হয়েছে এবং যেহেতু এটা লম্বা সময় ধরে একটা যে তাপমাত্রা একটা ক্রিয়েট হয়েছে, সেই তাপমাত্রার কারণে এই ভবনের কনস্ট্রাকশনটা, মানে কনস্ট্রাকশন যে পিলারগুলো আমরা দেখলাম, সেটা অনেকাংশে ড্যামেজ। সুতরাং এটার জন্য যারা এটার জন্য মানে কর্তব্য ব্যক্তি যারা রয়েছেন, মানে আমাদের রাজউক অথবা এখানকার ভবন বিশারদ যারা রয়েছেন, তারা এটা বলতে পারবেন যে এটা কতটুকু ড্যামেজ হয়েছে। তবে আপাত দৃষ্টিতে এটা একটা অনেকাংশে ড্যামেজ এবং এখানে যে কোনো সার্চ অপারেশন করাটা অবশ্যই ঝুঁকিপূর্ণ। এই ঝুঁকিটা এড়ানোর জন্য আমরা প্রোটেকশন নিয়ে ধাপে ধাপে কাজ করছি। এর সার্চ অপারেশন চালানোর জন্য আরও সময় লাগবে এবং আমাদের হয়তো আরও 36 ঘন্টা কি আরও 72 ঘন্টাও আমাদের ওয়েট করা লাগতে পারে। এইটাই, এতটুকুই।
ভাই, আমরা এখন দেখতে পেলেন কি এখন পর্যন্ত সাইডটাতে এবং আপনারা যদি, আমরা তো কেউ দেখিনি, আপনারা যেহেতু ড্রোন দিয়ে দেখলেন, ভেতরের অবস্থাটা কি, মানুষ আছে কিনা এখন পর্যন্ত? গার্মেন্টসে বলা হচ্ছে যে অনেক মানুষ এখন আটকা পড়ে আছে বা অনেকেই নিখোঁজ দাবি করছে।
ধন্যবাদ। এখানে একটু বলে রাখা ভালো যে আমরা কিন্তু প্রথম থেকেই এই যে আলম ট্রেডার্সের যে মূল ফটক, মূল যে দরজা, এটা কিন্তু বন্ধ পেয়েছি, তালা মারা ছিল। এটা আমাদের হাইড্রোলিক স্প্রেডার দিয়ে এবং কাটার দিয়ে এটাকে কেটে তারপরে খুলতে হয়েছে। সুতরাং ধারণা করা হচ্ছে যে এখানে হয়তো মানুষ ছিল না, তবে তারপরেও সার্চ অপারেশন না চালানো পর্যন্ত আমরা বলতে পারবো না যে এখানে কতটা মানুষ ছিল অথবা ছিল না। এটা আমাদের ওই অপারেশনের পরেই আমরা নিশ্চিত হতে পারবো। আর যেহেতু বিল্ডিংটা আপনি বলেছেন যে এখানে আসলে বিল্ডিংয়ের ড্যামেজটা হয়েছে, আমি অলরেডি বলেছি ড্যামেজ অনেকাংশেই হয়েছে এবং এই ড্যামেজ হওয়ার কারণেই এটা আসলে এটা যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে আমরা আশঙ্কা করছি। কারণ অনেক জায়গায় ফাটল হয়েছে, যে কলাম রয়েছে সে কলামে ফাটল ধরেছে। সুতরাং এটা একটা ঝুঁকিপূর্ণ একটা বিল্ডিং, এটা আসলে যাচাই না করে এখানে সার্চ অপারেশন চালানোটা কঠিন হবে।
কত সময় আরো আমরা
এটা আসলে বলা যাচ্ছে না, কারণ আমাদের এখন আমরা আপাতত যেটা করছি প্রোগ্রেসিভ ওয়েতে ফায়ার ফ্ল্যাট করে এটাকে যতটুকু সম্ভব এই যে কেমিক্যালগুলো রয়েছে এটাকে ড্রেন আউট করছি। এটা করে করে আসলে কুলিং যে প্রসেসটা, সেই প্রসেসটা আমরা চালাচ্ছি।
ভাইয়া, ভেতরে কি আর কোনো
তার মানে আমরা এখন এক কথা বলতে পারি, এখনই বলা যাচ্ছে না ভিতরে কেউ আছে কি নাই।
না, বলা যাচ্ছে না। এটা আমাদের মানে সার্চ অপারেশন করতে আরও সময় লাগবে, যেহেতু বিল্ডিং ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিল্ডিংয়ের এই স্ট্রাকচারাল এই ইস্যুটা আগে আমাদের দেখতে হবে, দেখে তারপরে আর কেমিক্যালের যে ড্রেন আউট প্রসেস যেটা আমরা ফায়ার ফ্ল্যাট বলছি সেটা করার জন্য আরও সময় দরকার হবে। এটা 36 ঘন্টাও লাগতে পারে, 72 ঘন্টাও লাগতে পারে। তবে আমরা খুবই সিস্টেমেটিক এবং প্রোগ্রেসিভ ওয়েতে কাজ করছি, এজন্য একটু সময় লাগছে।
ভেতরে কি আর কোনো মৃতদেহ আছে বলে মনে হয়?
হ্যাঁ, আমি অলরেডি বলেছি যে এটা সার্চ অপারেশন ব্যতীত আমরা বলতে পারবো না।
যে কেমিক্যালগুলো আছে এগুলো আসলে মানবদের জন্য কতটা ক্ষতিকর বা আশপাশে যেহেতু এলাকায় এটা ধোঁয়ার একটা ইফেক্ট পড়ছে,
Thank you.
সেক্ষেত্রে কোনো মানবদেহের জন্য ক্ষতিকারক হচ্ছে।
এই কেমিক্যালটা অবশ্যই ক্ষতিকর এবং এখান থেকে যে তেজস্ক্রিয়তা ছড়াচ্ছে, এটা আমরা এই যে এখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি হয়তো 300 গজ দূরে, যদিও আমরা বলছি 300 গজ এটার রেডিয়েশন এই থাকতে পারে।
কিন্তু বেসিক্যালি এই যে তেজস্ক্রিয়তা, এটা কিন্তু 400-500 গজ পর্যন্ত থাকবে এবং এই এলাকায় এখন সম্পূর্ণ আমরা যে এরিয়াতে রয়েছি এটা সম্পূর্ণ হ্যাজার্ডাস একটা এরিয়া। সুতরাং এখান থেকে দূরে চলে যাওয়াটাই শ্রেয়। ইভেন আমরাও এটাকে আরেকটু এক্সপান্ড করব, মানে এরিয়াটাকে আরেকটু বাড়াবো, এই সিনটেপটা আরেকটু বাড়িয়ে দেবো, যাতে করে মানে মানুষজন এখানে না থাকে এবং এখানে না থাকাটাই ভালো। কারণ এই তেজস্ক্রিয়তার কারণে আপনার শরীর শারীরিক মানে ডাক্তাররা ভালো বলতে পারবেন, আরও ক্ষতি হবে এবং আপনার ব্লাডে তো এটা মিশে যাচ্ছে। সুতরাং এই তেজস্ক্রিয়তা এখানে আশেপাশের লোকজন, আমরা অলরেডি মাইকিং করেছি, আপনারা জেনে থাকবেন, মসজিদের মাধ্যমেও মাইকিং করে আমরা বলেছি এই এলাকাটা নিরাপদ নয়। এই যে 6-7টা কেমিক্যালের যে ধোঁয়া, এই ধোঁয়া কিন্তু শরীরের জন্য অত্যাধিক ক্ষতিকর। এই জন্য আপনারা এই এলাকায় থাকবেন না, এটা আমরা বারবার বলছি।
Excuse me, excuse me.
ভাই, আরেকটা বিষয় যে এই যে যেখানে দুর্ঘটনাটা ঘটেছে, এরকম আশেপাশে সবখানে এরকম গোডাউন আছে, রাসায়নিক মজুত আছে, তো এরকম দুর্ঘটনা আরো ঘটতে পারে সেখান থেকে। এ বিষয়ে আপনাদের কোনো পরামর্শ বা আপনারা কোনো পদক্ষেপ নেবেন কিনা?
আমরা পদক্ষেপ অলরেডি নিয়েছি, মানে আমরা নিচ্ছি, এটা চলমান একটা প্রসেস। আমরা আসলে আমাদের যে ইন্সপেক্টররা রয়েছেন তারা তালিকা করছেন, তারা কোনটা বৈধ কোনটা অবৈধ তালিকা করছেন, এবং আমরা চেষ্টা করছি অন্যান্য সংস্থাকেও একই সাথে আমরা একই ফুটিংয়ে নিয়ে আসার জন্য। অন্যান্য সংস্থাও কাজ করছেন, আমরা একসাথে কাজ করছি। তবে এটা আসলে সামাজিকভাবে আমাদের ডিজি মহোদয় অলরেডি বলেছেন, আপনারা জানেন যে এটা একটা সামাজিক একটা মানে একটা ব্যাধি, এই ব্যাধি থেকে আমাদের মুক্ত হতে হবে। আমরা সবাই যদি চাই আসলে এটা মুক্ত হবে, আদারওয়াইজ সংস্থার উপরে দোষ দিয়ে লাভ নেই। এটা আমাদের সামাজিকভাবে এটা প্রতিরোধ করতে হবে।
I want to ask you a question. I'm from TRT World, Turkish television channel.
Okay.
You said that this place is now risky and you have advised people to go a little bit away.
Right.
So my question, already my colleague asked you that there are so many such kind of warehouse or chemical godowns here. So according to you, whenever we see that type of accident happens, then you of course suggest positively. But do you have any initiative to inspect whether this type of risky godowns are available here or not, and what will be your action?
Yes, we have already told that we have the inspectors. We have 258 inspectors throughout the country. So those inspectors, they are respecting number of time. I mean, they have already have the list, and for the update list, they are doing it. They are already on ground, and they are preparing the particular list updated, and they are informing us. And thereby we are also informing other organizations that those having the inspectors. So those inspectors and our inspectors, we are suggesting that we should go together with all the organizations. And as I was telling about the particular point that this is a social movement. This social movement, if it is possible, then it will be eradicated forever. But it is the social movement only, and others, the other organization, those who are having the inspectors, they can also join with us. Thank you.
আপনি একটু বলুন যে এই ধরনের ফ্যাক্টরি আপনাদের লিস্ট করা হচ্ছে, এরকম কি এই ধরনের লিস্ট করা?
এটার অনুমোদন ছিল?
আমাদের ইন্সপেক্টর অলরেডি এটার লিস্ট করেছেন, লিস্টিং অবৈধ লিস্টের মধ্যে এই ফ্যাক্টরির নামও আছে। এই যে ফ্যাক্টরি তো না, এটা আপনার আলম ট্রেডার্স, এটার নামও আছে এবং এখানে তিনবার আপনার নোটিশ দেওয়া হয়েছে। এবং এটা আমরা যে মোবাইল কোর্টের যেটা সিস্টেম আমাদের, এর পরবর্তীতে আমরা মোবাইল কোর্ট করি, আইনত যে ব্যবস্থাগুলো নেওয়া, এটার জন্য এটা একদম টোটালি মানে রেডি ছিল আর কি। মানে এটা শুধু না, মানে আমাদের যেসব অবৈধ গোডাউন আছে, একদিনে তো সব সম্ভব না, ধাপে ধাপে হচ্ছিল, তো এটা চলছিল। Thank you.
Sir, মালিক পক্ষের কারোর সাথে কি যোগাযোগ করা সম্ভব হয়েছে?
না, সম্ভব হয় না। Thank you.